তোমার নামে গান গাইয়া বাজি পালো রায়াম তোমার নামে গান গাইয়া যাই বাজি পালো ওই চোটে চলে সাগর জানি তুমি দয়ার সাগর তুমি অয়ার জানি তুমি সাগর দয়া ম তার নামে গান গাহিয়া তাই বাজি পারো রায়াম নদী ওই ছুটে চলে সাগর মহনাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় সূর্য ওঠে তোমার নামে আলুর ধারা দিয়ে তোমার নামে দুস্না চরিয়ে সূর্য ওঠে তোমার নামে আলুর দ্বারা দিয়ে চলুর হাসে তোমার নামে দুসনা চরিয়ে ফুল বনে বমরে রাম তুমারি গান জানি তুমি দয়ার সাগর তয় জানি তুমি দয়ার সাগর তুমি দয়া ভয় তোমার নামে গান গাহিয়া জাই মাঝি রায়া তোমার নামে গান গাহিয়া জাই মাঝি রায়া নদী চোটে চলে সাগর মহানাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়া ভয় জানি তুমি দয়ার সাগর তুমি করু নাতে করুণাতে সোনার ফসল ফলে গাছ গাছালি তরু লতা সাজে ফুলে ফলে তোমার করুণাতে বাটে সোনার ফসল ফলে গাছ গাছালি তরু লতা সাজে ফুলে ফলে দক্ষিণ হাওয়ায় সুর তোমারি গঙ্গাই যদি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তুমি দয়ার সাগর তুমি দয়াময় গান নামে গিয়াম যাই মাঝি পালো রায়া তোমারো নামে গান গা যাই মাঝি পালো নদী ওই চোটে চলে সাগর ভাবনা তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়া